হ্যালো বন্ধুরা, এমন একটা পৃথিবী কল্পনা করুন যেখানে মানুষ পাহাড়কে কাঁপিয়েছে, আকাশ ছুঁয়েছে এবং সমুদ্র অতিক্রম করেছে। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি বাস্তব পৃথিবীর গল্প, যেখানে মানুষ এমন মেশিন তৈরি করেছে যা এত বড় যে সেগুলো দেখলে আপনার দম বন্ধ হয়ে যাবে। আজকে আমি আপনাকে এমন একটি সফরে নিয়ে যাচ্ছি যেখানে আমরা বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী মেশিন সম্পর্কে জানবো। সেগুলো কেবল মেশিন নয়, এগুলো মানুষের উচ্চ আকাঙ্ক্ষা এবং ইঞ্জিনিয়ারিং প্রকৌশলের চমৎকার। তাহলে চলুন শুরু করা যাক। নাসা ক্রলার ট্রান্সপোর্ট। প্রথমে কথা বলা যাক নাসা স্কলার ট্রান্সপোর্টের এই যন্ত্রটির সম্পর্কে। এই যন্ত্রটি এত বড় যে এটি দেখার পরে মনে হবে যেন কোনো ডাইনোসর জীবিত হয়ে উঠেছে। এই যন্ত্রটি রকেট এবং মহাকাশ যানগুলোকে লঞ্চ প্যাডে নিয়ে যায়। কল্পনা করুন এমন একটি গাড়ি যা ছয় কোটি পঁয়ষট্টি লাখ পঁয়ষট্টি হাজার পাউন্ড ওজন তুলতে পারে। এটি এত ভারী যে এটি যদি আপনার বাড়ির সামনে দিয়ে যায় তাহলে আপনার ঘর কাঁপতে শুরু করবে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো এই যন্ত্রটি ঘন্টায় এক দশমিক ছয় কিলোমিটার গতিতে চলে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এটা এত ধীর যে এটাকে নড়াচড়া করতে দেখে আপনি ঘুমিয়ে পড়তে পারেন এবং ঘুম থেকে ওঠার পরেও এটা সেখানেই থাকবে। কিন্তু এই যন্ত্রটি এত ধীর কেন? কারণ এটাকে অত্যন্ত সতর্কতার সাথে চালানো হয়। ছোট্ট একটা ভুলের জন্য লক্ষ লক্ষ ডলারের রকেট ধ্বংস হতে পারে। এই মেশিনটি কেবল নাসার গর্বই নয়, মানুষের স্বপ্নকে আকাশে নিয়ে যাওয়ার একটি মাধ্যমও বটে। Wärtsilä R T flex nine six C. এবার সমুদ্রের গভীরে যাই, যেখানে এমন একটি ইঞ্জিন আছে যা এত শক্তিশালী যে এটি পুরো শহরকে বিদ্যুৎ সরবরাহ করতে পারে। এটি হলো Wärtsilä আরটি, যা বিশ্বের বৃহত্তম ইঞ্জিন। এই ইঞ্জিনটি এত বড় যে যদি এটিকে সোজা করে দাঁড় করানো হয় তবে এই ইঞ্জিন চারতলা ভবনের মতো লম্বা হবে। এই ইঞ্জিনের শক্তির অনুমান করুন, এটা এক লক্ষ সাত হাজার তিনশো নব্বই হর্স পাওয়ার উৎপন্ন করে। এটি এতটাই শক্তিশালী যে এটি যদি গাড়িতে লাগানো হয় তাহলে আপনার গাড়ি আকাশে উঠতে শুরু করবে। কিন্তু এই ইঞ্জিনটি কেবল শক্তিশালীই নয়, এটি অত্যন্ত সাশ্রয়ী মূল্যেরও। এটি প্রতিদিন দুশো পঞ্চাশ টন জ্বালানি পোড়ায়, কিন্তু এটি এতটাই দক্ষ যে এটি একসাথে এগারো হাজার কন্টেইনারকে বহনকারী একটি জাহাজ চালাতে পারে। এই ইঞ্জিন কেবল সমুদ্রের ঢেউ কেটেই যায় না, বরং মানুষের প্রযুক্তিগত ক্ষমতাকেও নতুন উচ্চতায় নিয়ে যায়। বাগার টু নাইন থ্রি। এবার জার্মানির খনিতে যাওয়া যাক, যেখানে এমন একটি মেশিন রয়েছে যা এত বড় যে এটি দেখলে মনে হবে যেন একটি বিশাল আকার রোবট মাটি কুড়ছে। এটি হলো বাগার টু নাইন থ্রি, বিশ্বের বৃহত্তম বাকেট বিল খননকারী। এই যন্ত্রটির উচ্চতা ছিয়ানব্বই মিটার, যা একটি তিরিশ তলা ভবনের সমান। এই মেশিনটি প্রতিদিন দুই লক্ষ চল্লিশ হাজার ঘনমিটার মাটি খনন করতে পারে। এটি এতটাই বেশি যে এটি যদি ফুটবল মাঠে রাখা হয় তাহলে সেই মাঠকে দশ মিটার গভীরে খনন করবে। কিন্তু এই যন্ত্রটি কেবল বড়ই নয়, এটি খুবই বিপজ্জনকও। যদি এই যন্ত্রটি কখনো নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে এটি পুরো শহরকে ধ্বংস করে দিতে পারে। যন্ত্রটি কেবল খনি শিল্পের গর্বই নয়, বরং মানব শক্তি এবং প্রযুক্তির প্রতীকও।
BelAZ seven five seven one zero. এবার বেলারুশে যাওয়া যাক, যেখানে এমন একটি ট্রাক আছে যা এত বড় যে এটি দেখলে মনে হবে যেন একটি বিশাল ডাইনোসর রাস্তায় হেঁটে যাচ্ছে। এটিই হলো BelAZ seven five seven one zero, বিশ্বের সবচেয়ে বড় ডাম্প ট্রাক। এই ট্রাকের উচ্চতা আট মিটার, যা একটি তিনতলা ভবনের সমান। এই ট্রাকটি একবারে চারশো পঞ্চাশ টন ওজন তুলতে পারে। এটি এতটাই বেশি যে তিনশোটি কার নিয়ে এটি আরামে চলতে থাকবে। কিন্তু এই ট্রাকটি কেবল বড় নয়, এটি অত্যন্ত শক্তিশালী। এটি দুটো ডিজেল ইঞ্জিনের মাধ্যমে চলে, যা একসাথে চার হাজার ছয়শো হর্স পাওয়ার উৎপন্ন করে। এই ট্রাকটিও কেবল খনি শিল্পের গর্ব নয়, বরং মানব শক্তি এবং প্রযুক্তিরও প্রতীক। ড্রে নাইন এক্স জেট ইঞ্জিন। এখন আকাশের উচ্চতায় যাওয়া যাক, যেখানে এমন একটি ইঞ্জিন রয়েছে যা এতই শক্তিশালী যে এটি একটি বোয়িং সেভেন সেভেন এক্স আকাশে উড়াতে পারে, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী জেট ইঞ্জিন। এর শক্তিকে কল্পনা করুন, এটি এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশো পাউন্ড শক্তির থ্রাস্ট উৎপন্ন করে। এটি এতই শক্তিশালী যে এটি যদি একটি কারে ইনস্টল করা হয় তাহলে আপনার গাড়ি আকাশে উঠতে শুরু করবে। তবে এই ইঞ্জিনটি কেবল শক্তিশালী নয়, এটি সাশ্রয়ীও বটে। এটি তার পূর্ববর্তী সংস্করণের তুলনায় দশ গুণ বেশি কার্যকর। এই ইঞ্জিনটি কেবল বোয়িং সেভেন সেভেন এক্স বিমানকেই আকাশে উড়াতে সাহায্য করে না, বরং মানুষের প্রযুক্তিগত ক্ষমতাকেও নতুন উচ্চতায় নিয়ে যায়। তো বন্ধুরা, এগুলোই ছিল বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী মেশিন। এই যন্ত্রগুলি কেবল মানুষের প্রযুক্তিগত দক্ষতাই প্রদর্শন করে না, বরং আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের উচ্চাকাঙ্ক্ষার কোনো সীমা নেই। তাই এরপরে যখন আপনি একটা বড় যন্ত্র দেখবেন, তখন ভাববেন যে এটা শুধু একটা যন্ত্র নয়, বরং মানুষের স্বপ্নের প্রতীক। ধন্যবাদ।